ভাইয়া পার্সিয়ান এটা কি ছেলে না মেয়ে?
ছেলে,
ছেলে। বয়স কেমন?
নয় মাস।
নয় মাস।
জি।
কত যাচ্ছ?
চাচ্ছি বারো হাজার।
বারো হাজার টাকা চাওয়া দাম, নিলে দামাদামি করা যাবে?
জি।
মোবাইল নাম্বারটা বলো। মোবাইল
মোবাইল নাম্বারটা zero one seven nine one seven five five nine two seven.
two seven. Location কোথায়?
জি, যাত্রাবাড়ি।
লোকেশন কোথায়? যাত্রাবাড়ি। বাসায় কি আরো আছে?
আছে আর এক দুইটা।
আরো আছে। আচ্ছা, এটা ছেলে না মেয়ে ভাইয়া?
যেটা ফিমেল।
ফিমেল।
মেয়ে, হ্যাঁ।
বাচ্চা দিছে?
জি, বাচ্চা দিচ্ছে দুইবার।
দুইবার বাচ্চা দিছে। দাম কেমন চাচ্ছেন?
দাম বারো হাজার চাচ্ছি।
বারো হাজার যাচ্ছেন, নিলে দামাদামি করা যাবে?
হ্যাঁ, দামাদামি করে দেবে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার আছে?
জি আছে, zero one double eight nine one nine double three eight three.
বলেন। Location কোথায়?
Location হচ্ছে হেমায়তপুর।
হেমায়েতপুর। ভাইয়া পার্সিয়ানটা ছেলে না মেয়ে?
ছেলে ভাইয়া।
ছেলে বিড়াল।
হ্যাঁ, বয়স চার মাস।
বয়স কেমন? চার মাস। এটা কি মিক্সড?
না ভাইয়া, পার্সিয়ান ক্যাট লোমে একটু শেডিং হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কত যাচ্ছে ওর দাম?
ভাই চা দাম তো বারো হাজার চাচ্ছে, দশ হাজার হলে সেল করবো।
জোরে জোরে। চাওয়া দাম?
চা দাম বারো হাজার চাচ্ছে, দশ হাজার হলে সেল করবো।
সেল সেল করবো। আচ্ছা, মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ, মোবাইল নাম্বার আছে।
আচ্ছা বলো।
Mobile number zero one three double zero three four double two six zero.
Zero one three double zero three four double two six zero. Location কোথায়?
Location Mirpur এক এক দক্ষিণ দিচ্ছেন।
মিরপুর এক। ঠিক আছে। পার্সিয়ান দুইটা কি ছেলে না মেয়ে?
ছেলে, দুটোই ছেলে, দুটোই।
দুইটাই ছেলে। বড়টাও ছেলে, ওটাও ছেলে।
জি, ছয় মাস,
বড়টার বয়স কত? ছয় মাস। আর ইসের ছোটটার তিন মাস।
ছোট তিন মাস।
কোনটা কত যাচ্ছেন?
বড়টা পাঁচ হাজার, ছোটটা চার হাজার।
বড়টা পাঁচ হাজার, ছোটটা চার হাজার।
আলোচনা আলোচনায় কিছু কম হতে পারে।
যারা কম বাজেটে নিতে চান তারা দেখতে পারেন।
জি,
আলোচনা সাপেক্ষে আরো একটু কমাই দিবে। আপনার মোবাইল নাম্বার বলেন।
zero one seven double five eight three seven double eight three.
হ্যাঁ হ্যাঁ, double eight three. Location?
জি, লোকেশন মিরপুর বারো।
Location কোথায় ভাইয়া? পার্সিয়ান কিটেন দুইটা কি ছেলে মেয়ে আছে না?
জি, সাদাটা ছেলে, একটা calico টা মেয়ে।
ক্যালি সাদাটা ছেলে, সাদাটা ছেলে, এটা ছেলে, আর এই calico টা হচ্ছে কি মেয়ে। আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর। একটু ধরেন, একটু ধরেন, এই যে একটা ছেলে calico টা মেয়ে, আর এই সাদাটা বাই কালারটা হলো ছেলে। বয়স কেমন আছে ওদের?
এক মাস দশ দিন।
এক মাস দশ দিন। খাওয়া দাওয়া, লিটার, পটি ট্রেন সব সব কমপ্লিট তো না?
একদম সব এক, মানে সব কমপ্লিট। হ্যাঁ, খাবার পাইলে পাগল হয়ে যাবে, একা একাই খাবে।
আচ্ছা, কত করে যাচ্ছেন? কোনটা কোনটা কত যাচ্ছেন? calico টা কত?
calico টা চাচ্ছি পনেরো হাজার আর এটা যাচ্ছে দশ হাজার।
দশ হাজার। আচ্ছা, নিজে আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Mobile number zero one nine four two one nine one zero four zero.
Four zero. Location কোথায়?
Location Savar.
Savar.
জি।
জি।